সত্যিকার অর্থে উত্থান ও পতন এই দুই নিয়েই কিন্তু মানুষের জীবন। যেমন একটি কয়েনের দুইটো দিক থাকে, আবার ধরেন আলোর সঙ্গে অন্ধকার থাকে, ঠিক তেমনি আমাদের জীবনেও যেমন ভালো সময় আসে, ঠিক সেরকমভাবে খারাপ সময়ও আসে। কিন্তু তার অর্থ এই নয় যে জীবনে খারাপ সময় আসলে আমরা তাহলে ভেঙে পড়ব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Murphy. Welcome back to my channel JM Murphy's Diary. সকালবেলা উঠেই বিছানাটা গুছিয়ে নিলাম, এরপর হাতের টুকিটাকি কাজ করছি। মার বাসা থাকলে কিন্তু মেয়েদের কোনো কাজ করতে হয় না, এই একটি জায়গাতেই মেয়েদের সর্বোচ্চ শান্তি মিলে। মা তো প্রতিদিনই কাজ করে, তার জীবনের রুটিন মাফিক কাজ তো আছেই। প্রতিদিন এগুলো মুছে ঝাড়ু দেয়, সব কিছু মাই করে। কিন্তু প্রতিদিন ধুলাবালি তো আসবেই, যতই মুছুক একবার ডিপ ক্লিন তো করাই লাগে। আমি আসলে বুঝি না এত ধুলো কিভাবে আসে। এই ধরেন মাত্র মুছে গেলাম, সন্ধ্যায় দেখব আবার ধুলো জমা হয়ে আছে। একটার পর একটা কাজ করতে করতেই মায়েদের সময় কিভাবে যেন কেটে যায়। তারা যে একটু বিশ্রাম নেবে সেই সময়টুকুও তাদের মিলে না। তাই ভাবলাম আমি ডিপ ক্লিনটা করে ফেলি। ওভেনের র্যাকের উপর থেকে একটা একটা করে সব জিনিস নামিয়ে ওভেন র্যাকটা মুছে নিলাম। এরপর সব কিছু আবার জায়গা মতো রেখে দিচ্ছি, ঠিক যেমনটা মা গুছিয়ে রাখে সব সময়। প্রতিটা জিনিসে এত পরিমাণ ধুলো জমা হয়ে আছে, প্রতিদিনই জানলা থেকে সে রাস্তার ধুলোগুলো এই জিনিসগুলোর উপরে এসে পড়ে, আর আমাদের এগুলো মুছে পরিষ্কার রাখতে হয়। সবার জীবনেই কিন্তু তাদের জীবনের রুটিন মাফিক চলছে, কারোর জন্য কারোর জীবন থেমে থাকে না। তবুও মনে মানসিক শান্তি জিনিসটা পাচ্ছি না, সব কিছু কেমন যেন হাহাকার। আসলে যে হারায় সেই কেবল বুঝে। জানি না দেশের এই পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, কিন্তু আল্লাহর কাছে একটাই প্রার্থনা, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়। মায়ের চোখের সামনে তার সন্তানের মৃত্যু কোনো মাই মেনে নিতে পারে না। সকলের খারাপ লাগে, আমাদেরও কষ্ট হয়, মনে কোনো মানসিক শান্তি পাচ্ছি না। কিন্তু যার যায় সেই বুঝে। আমাদের দিন তো কেটেই যাচ্ছে, কিন্তু যেসব পরিবার তাদের নিজের সন্তান হারিয়েছে তারাই কেবল সন্তান হারানোর ব্যথা বুঝে। তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো আসলে কোনো ভাষা জানা নেই। শুধুমাত্র দোয়া করা ছাড়া আমাদের আসলেই আর কিছু করার নেই। দোয়া করি আল্লাহ যেন তাদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। এই তো সকালে নাস্তা শেষ করে মা আর আমার মেয়ে মিলে খেলছিল। মা তার নাতনির সাথে খেলে বেশ আনন্দ পায়। তার অধিকাংশ সময় তার নাতনির সাথেই কেটে যায়। আর আর একদিকে আমি তাদের খেলা দেখছিলাম আর বসে বসে পানগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। বাজার থেকে পানগুলো আনার পরে পানে তো প্রচণ্ড ময়লা থাকে, সেই পানগুলো তৎক্ষণাৎই ধুয়ে যদি বোটাগুলো এভাবে কেচি দিয়ে কেটে ফেলা হয় তাহলে ওই পানগুলো অনেক দিন ভালো থাকে। এদিকে আমার বাবা রেডি হয়ে বাহিরে বের হচ্ছিল। তার নাতনি যখন দেখে তার নানা ভাই রেডি হচ্ছে তখনই সে কেমন যেন বুঝে ফেলে। তৎক্ষণাৎই কুটি কুটি হামাগুড়ি দিয়ে তার নানা ভাইয়ের কাছে চলে যায়। নানা ভাইয়ের কোলে উঠে সে তো দিব্যি আনন্দ পাচ্ছে। এরপর আর সে আমাদের কাউকে চিনে না। আমরা যতই তাকে নেওয়ার জন্য হাত বাড়াই সে বারবার উপেক্ষা করে যায়। তার একটা ফোন দিই। নানা ভাই যখনই টাকা বের করে সে এতটা খুশি হয়ে যায়, এরপর হাত বাড়ালেই আমাদের কাছে চলে আসে। টাকা না দেওয়ার আগ পর্যন্ত সে কিন্তু আমাদের কাছে আসতেই চায় না। টাকা পেয়ে গেলে সে খুশি হয়ে আমাদের কাছে চলে আসে। এরপর মা বাজার থেকে কচু নিয়ে এসেছিল। আজকে কচু ভর্তা করবে। কচুগুলো কেটে নিয়েছে। এরপর কচুটা একটু সিদ্ধ করে নেবে, তারপর খানিকটা ভেজে নেবে। এরপর পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ তেলে নিচ্ছিল। সবগুলো একসাথে বেটে নিবে। একটু একটু করে পুরো ভর্তাটাই বেটে নিল। ভর্তাটা বাটা শেষে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছে। এই যে হয়ে গেল। সাথে একটু তেঁতুলও দিয়েছে। ভর্তা ভাত আমাদের অনেক পছন্দের। এরপর গরুর মগজ ভুনা করে নিচ্ছিল একদম সহজ উপায়ে। মগজগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছে। এরপর খানিকটা লবণ আর হলুদ মেখে হালকা করে ভেজে নিচ্ছিল। এরপর গরম মশলা বেটে নিবে। তেলের উপরে দিয়ে দিল দারচিনি, আর সাথে দিল আদা বাটা, রসুন বাটা, আর সাথে শুকনো মরিচ আর কাঁচামরিচ একসাথে বাটা। দিয়ে দিল পেঁয়াজ বাটা। পুরো মশলাটাকেই খানিকটা ভালোভাবে কষিয়ে নিবে। মশলা কষানোর পরপরই ভেজে রাখা মগজগুলো দিয়ে দিচ্ছে। এরপর গরম মশলাটা বেটে রেখেছিল সেটা দিয়ে দিল, আর সাথে দিল টমেটো সস।
পুরো রান্নাটা হতে বেশিক্ষণের সময় প্রয়োজন হবে না, আমরা একটু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই যে আমাদের মগজ রান্না কমপ্লিট। এরপর মা রান্না করছিল গরুর নেহারি। ঘরোয়া স্টাইলে ঘন ঝোলের নেহারিটা আমাদের পরিবারের সকলেরই ভীষণ পছন্দের। এক এক করে গোড়া মশলা দিল, সাথে দিল গরম মশলা আর হচ্ছে কাঁচা পেঁয়াজ। এভাবেই চুলার উপরে আম্মু জাল হতে রেখে দিল। গরুর নেহারির ঝোলটা যাতে আরও ঘন হয় এজন্য খুব জাল দিতে হয়। জাল হতে হতেই মা অন্যদিকে মশলাগুলো বেটে নিচ্ছে। এখানে এক এক করে মা সব বেটে নিয়েছে। কাঁচামরিচ বাটা, গরম মশলা বাটা, রসুন বাটা, আদা বাটা আর সাথে গোটা রসুন আর কাঁচামরিচ এক এক করে সব দিয়ে দিল। অনেক জাল হতে হতে ঝোলটা বেশি মাখো মাখো আর ঘন হয়ে যাবে, আর সাথেই রসুনগুলো একদম গলে যাবে। সাথে কাঁচামরিচের ফ্লেভারটা তো অসাধারণ। এরপর মা নিহারিটা জাল হতে হতেই বাগার দিয়ে দিবে। যত জাল হবে তত এর কালারটা চেঞ্জ হয়ে আসবে। সাথে একটু টমেটো সসও দিয়ে দিচ্ছে। আমাদের বাসায় প্রতিটি সদস্য এই নেহারিটা খুবই পছন্দ করে। বেশ অনেক ঘন্টা ধরে জাল হতে হতে যখন নেহারির কালারটা অনেক চেঞ্জ হয়ে আসবে, বেশি গাঢ় হবে, তখনই বোঝা যাবে নেহারিটা একদম কমপ্লিট। আপনাদের কারোর কাছে যদি আমার এই ভিডিওটির একটি অংশ ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি একটি লাইক দিতে পারেন। আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। দেখেন নেহারির কালারটা কি সুন্দর এসেছে, আর সাথে এই নেহারিগুলো এত ভালো সিদ্ধ হয়েছে, একদম গলে গিয়েছে। সাথে ঝোলটাও এতটা ঘন হয়েছে, এই ঝোলটা দিয়েই তো অনেকগুলো রুটি খাওয়া যায়। আর সাথে বাবা রেস্টুরেন্ট থেকে তন্দুর রুটি কিনে নিয়ে এসেছিল, নেহারি আর সাথে তন্দুর রুটি। আহ, মায়ের হাতের এই ঘরোয়া স্টাইলে নেহারি যেন অমৃতর মতো। পরিবারের সকল সদস্যরা একসাথে মিলে এই নেহারি আর রুটি দিয়ে একত্রে খাচ্ছিলাম। একে তো আমাদের পছন্দের খাবার, আর সাথে যখন আমরা পরিবারের সকলে একসাথে তৃপ্তি নিয়ে খাবারটা খাচ্ছিলাম তখন খাবারের স্বাদও দ্বিগুণ বেড়ে গিয়েছে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।